দুধে এক চিমটি মিশিয়ে খান, যৌবন দেখে হিংসা করবে। এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে আপনার ফোনে, আপনার মনে। খাবারের স্বাদ বাড়াতে আমরা রান্নায় অনেক মশলার ব্যবহার করে থাকি, যেমন গরম মশলা, জায়ফল, জয়ত্রী, জাফরান ছাড়াও রয়েছে নানান কিছু। বেশিরভাগ মানুষই ক্ষীর, রাবড়ি, মিষ্টির পাশাপাশি পোলাও, বিরিয়ানি ইত্যাদিতে জাফরান ব্যবহার করেন। তবে এসব মশলা শুধু যে রান্নার স্বাদ বা সুগন্ধ বাড়ায় এমনটা কিন্তু নয়, ঔষধি গুণেও ভরপুর। জাফরান হলো পুষ্টির ভাণ্ডার। জাফরানে থাকে প্রচুর পরিমাণে calcium, zinc, potassium, iron, sodium, protein, dietary fibre, magnesium, vitamin A, C, B six, phosphorus, carbohydrate, এছাড়াও প্রদাহরোধী অ্যান্টিঅক্সিডেন্ট ইত্যাদির ভালো উৎস হলো জাফরান। অনেকে বিভিন্ন মিষ্টির পাশাপাশি পোলাও, বিরিয়ানি, পায়েস ইত্যাদিতে জাফরান ব্যবহার করেন। এতে খাবারের স্বাদ বেড়ে যায় অনেক, তাছাড়া সুন্দর রঙও হয়। জাফরানের অনেক ঔষধি গুণ রয়েছে যা আমাদের সুস্থ রাখে। জাফরান খেলে ঠান্ডা, হৃদরোগ, পেট সংক্রান্ত সমস্যা, অনিদ্রা, জরায়ুতে রক্তপাতের মতো সমস্যা প্রতিরোধ করা যায়। ডায়েটেটিয়ান এবং ডায়াবেটিস শিক্ষাবিদদের একাংশ জাফরান খাওয়ার উপকারিতার কথা জানিয়েছেন। তাদের মতে জাফরান একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এতে অনেক ধরনের উদ্ভিদ যৌগ রয়েছে যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। এগুলি শরীরের কোষগুলিকে অক্সিডেটিভ স্ট্রেস এবং ফ্রি র্যাডিকেল থেকে রক্ষা করে। শুধু শারীরিক সুস্থতার ক্ষেত্রে নয়, সেই সঙ্গে জাফরানের মধ্যে রয়েছে মানসিক চাপ এবং বিষণ্ণতার উপসর্গ কমানোর ক্ষমতা। এটি খেলে মেজাজ ভালো থাকে। এতে উপস্থিত সাফরানাল অ্যান্টিঅক্সিডেন্টের কারণে এটি ঘটে। হালকা থেকে গুরুতর বিষণ্ণতার চিকিৎসার জন্য জাফরান বিভিন্ন ধরনের পরিপূরকগুলিতে ব্যবহার করা হয়। তাই ঘুম না আসলে জাফরান দুধ পান করুন। জাফরান ব্যবহারের বিষণ্ণতা এবং মানসিক চাপের মতো সমস্যা প্রতিরোধ করা যায়। জাফরানের উপস্থিত ক্রোসোটিন উপাদান ঘুমের উন্নতি ঘটায়, যার ফলে রাতে ভালো ঘুম হয়। জাফরানের মধ্যে এমন কিছু গুণ রয়েছে যা ক্যান্সারের ঝুঁকি কমায়। জাফরানে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা ক্ষতিকারক ফ্রি র্যাডিকেলকে নিরপেক্ষ করে। এই ফ্রি র্যাডিকেল টিউমার তৈরি করে, যা ধীরে ধীরে ক্যান্সারের দিকে নিয়ে যায়। জাফরানের উপস্থিত ক্যারোটিনয়েড, ক্রোসিন এবং ক্রোসেটিন টিউমার প্রতিরোধী প্রভাব রয়েছে। এটি খেলে কোলোরেক্টাল ক্যান্সার, প্রোসেসড ক্যান্সার এবং স্কিন ক্যান্সার কোষের বৃদ্ধি রোধ করে, যা এই বিপজ্জনক রোগ হওয়ার ঝুঁকি কমাতে পারে। জাফরানে রয়েছে হাইড্রোলকোহলিক নির্যাস। এটি রক্তে গ্লুকোজের মাত্রা উন্নত করতে দারুণ কার্যকর। এটি টাইপ দুই ডায়াবেটিস রোগীদের রক্তে শর্করার পরিমাণ কমাতে পারে। জাফরান ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায়। জাফরানে থাকা ডায়েটারি ফাইবার পেটকে দীর্ঘক্ষণ ভরা রাখে, তাই জাফরান দিয়ে তৈরি খাবার খেলে খিদে কম লাগে, যার ফলে ওজনও কমে, অথচ আমাদের শরীর থাকে একেবারে সুস্থ। রূপচর্চার ক্ষেত্রে জাফরানের জুড়ি মেলা ভার। জাফরান খা ত্বক ও চুলের জন্য উপকারী গুলিতে ব্যবহার করা হয়। তাই ঘুম না আসলে জাফরান দুধ পান করুন। জাফরান ব্যবহারের বিষণ্ণতা এবং মানসিক চাপের মতো সমস্যা প্রতিরোধ করা যায়। জাফ